অবশেষে দুর্গা এসে কোর্টে বাজিমাত করে দিব্যা সেন উৎসব আর মেহেন্দি শাস্তির ব্যবস্থা করে দিল আর জগদ্ধাত্রীকে ন্যায় বিচার পাইয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মেহেন্দি বলতে লাগলো, এই উৎসব, উৎসব, জগদ্ধাত্রীকে তোলো, ও জগদ্ধাত্রী নয়, ও দুর্গা, ওকে তোলো, আমি বলছি ওকে তোলো। তখনই এই কথা শোনার সাথে সাথে উৎসব জগদ্ধাত্রীকে তোলার চেষ্টা করতে থাকে। তা তখন স্বয়ম্ভু বারবার বলতে লাগলো, এই এই কি করছিস, কি করছিস, এটা কিন্তু আইনত উচিত নয়। জগদ্ধাত্রী লয়ার তখন বলতে লাগলো, আপনারা ভরা কোর্টের মাঝখানে এইভাবে ওনার উপর টর্চার করতে পারেন না। কিন্তু মেহেন্দি কোনো কথাই শুনে না। মেহেন্দি বলতে লাগলো, উৎসব, এবার হুইল চেয়ারটা ফেলে দাও দেখি, ও দুর্গা, ও দুর্গা, আর কতক্ষণ ও নাটক করবে? এই বলে হুইল চেয়ারটাও লাথি মেরে ফেলে দে উৎসব। তারপর জগদ্ধাত্রী দাঁড়িয়ে থাকে। তখন বলতে লাগলো, দেখতে পেয়েছেন মা, দেখতে পেয়েছেন ও দুর্গা কিভাবে দাঁড়িয়ে আছে? তখন দিব্যা সেন বলতে লাগলো, কি দুর্গা, এবার স্ট্যাটুর মতো দাঁড়িয়ে আছো কেন? এবার তোমার যে খেলাটা সেটা দেখাও। কি ভেবেছিলে কালকে পত্রিকা হেডলাইন হবে? আর কৌশিকী মুখার্জি কোথায়? কৌশিকী মুখার্জি? তখনই মেহেন্দি বলতে লাগলো, কৌশিকী মুখার্জি তো পালিয়ে গেছে ভয়ে, মুখ লুকাবে কোথায়? ওর না মুখ লুকানোর কোনো জায়গা নেই। দিব্যা তখন বলতে লাগলো, কালকে সকালবেলা হেডলাইনে কৌশিকীর সমস্ত কুকীর্তি এবার ফাঁস করে দেবো, আর দুর্গা তোমারও। তখন এই কথা বলতে মেহেন্দি বলতে লাগলো, এই এই দুর্গা, কথা বলছিস না কেন? কথা বল, কথা বল বলছি। কিন্তু কোনো কথাই বলে না। তখনই সেখানে জগদ্ধাত্রীর উকিল বলতে লাগলো, শুনুন, এখানে মেডিকেল টিম আছে, মেডিকেল টিম আছে, ওরা পরীক্ষা করবে, আপনারা ওনার সাথে এমনভাবে টর্চার করছেন কেন? আইনত আপনারা এটা করতে পারেন না, এটা আইন বিরোধী কাজ। তখনই জগদ্ধাত্রী উকিল বলতে লাগলো, শ্রীমতী সেন আপনি এদিকে আসুন, আপনি এসে আপনি পরীক্ষা করুন। তখন শ্রীমতী সেন এসে বলতে লাগলো, ঠিক আছে, আমি একবার ওনার অপারেশনের জায়গাটা দেখি। এই বলে যখনই জগদ্ধাত্রীর মাথাটা ধরতে যাবে তখন বৈদেহী মুখার্জি হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, না, আপনি তো কিছুতে আমাদের বাড়ির বউকে চেক করতে পারেন না, কারণ আপনি হলেন আমাদের কৌশিকী মুখার্জির পরমাত্মীয়া, তাই আপনি তো কিছুতেই সত্যিটা বলবেন না, সেটা আমরা বুঝে গেছি। আমাদের মেডিকেল টিম আছে, আমাদের মেডিকেল টিম পরীক্ষা করবে। তখন কথা শোনার সাথে সাথে দিব্যা লয়ার বলতে লাগলো, হ্যাঁ আসুন মিস্টার গুহ আসুন, মিস্টার ভৌমিক আসুন, আপনারা আসুন, আপনারা এসে আপনারা একবার চেক করে দেখুন তো সত্যি কি উনি জগদ্ধাত্রী না দুর্গা, সেটাই এক্ষুনি প্রমাণিত হয়ে যাবে। তখনই ডাক্তার গুহ আর ডাক্তার ভৌমিক চলে আসে আর এসে জগদ্ধাত্রীর মাথা চুল সরিয়ে দেখতে পায় সেই অপারেশনের দাগ। তখন বলতে লাগলো, ও মাই গড, এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব? শ্রীমতী সেন তখন বলতে লাগলো, আমার পেশেন্ট এখন ঠিক হয়ে গেছে, আমি তো ভাবতেও পারছি না কি করে সেটা হতে পারলো, কি করে। তখন এই কথা বলার সাথে সাথে মেহেন্দি বলতে লাগলো, মিথ্যে কথা, মিথ্যে কথা, এই ডাক্তার না, এই ডাক্তার নকল, এই ডাক্তার কিছুতে আসল হতে পারে না। আজকালকার যুগে মেকআপের জন্য সব কিছু নকল করা যায়। আমার মনে হচ্ছে এই যে সেলাইয়ের দাগটা সেটাও কিন্তু নকল।
এই কথা বলতে তখন বলতে লাগলো, না, এটা নকল হতে পারে না, এটা জগদ্ধাত্রীর অপারেশনের চিহ্ন, স্পষ্ট বোঝা যাচ্ছে সেলাইয়ের সেই দাগটা। মেহেন্দি তখন বলতে লাগলো, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না দুর্গা। এই বলে এমন জোরে ধাক্কা দিয়ে ফেলে দিতে লাগে, তখনই সেখানে কৌশিকী চলে আসে। আর কৌশিকী এসে ধরে ফেলে জগদ্ধাত্রীকে আর বলতে লাগলো, মেহেন্দি, এটা কি করছো তুমি? মেহেন্দি তখন বলতে লাগলো, চুপ করুন বর্দি। এই কথা বলতে কৌশিকী তখন রেগে গিয়ে ভরা আদালতে ঠাসিয়ে চড় মারে মেহেন্দিকে আর বলতে লাগলো, একটা কথাও আর বলবে না, একটা কথা বলবে না, তুমি কি মানুষ না পশু? জানোয়ারের তো একটা মানবিকতা থাকে, তুমি এটা কি করছো? শত হলেও এটা তোমার বোন। আর বৈদেহী মুখার্জি, আমিও কিন্তু আপনাকে ছাড়বো না, জগদ্ধাত্রীর উপর আপনারা যে টর্চারটা করেছেন না, আমি আপনাকে ছাড়বো না। আর স্বয়ম্ভু, তোমাকে আমি একটা কথা বলে রাখি, মেহেন্দি নামে একটা কেস ঠুকে দাও, এক্ষুনি একটা কেস ঠুকে দাও, ওর নামে যে কোনো প্রকার তুমি কেস ঠুকে দাও, ওকে উপযুক্ত শাস্তি দিয়ে আমি ছাড়বো। আর আমি বৈদেহী মুখার্জিকেও কিন্তু ছাড়বো না, আমি বলে দিচ্ছি। তখনই চলে আসে জজ সাহেব আর তখন বলতে লাগলো, জজ সাহেব হাজির হয়ে গেছেন, সবাই যার জায়গায় বসে পড়ুন। তখন জজ সাহেব আসলে দিব্যা সেনের উকিল বলতে লাগলো, মাননীয় মহামান্য আদালতের কাছে আমার একটা অনুরোধ, উনি জগদ্ধাত্রী না, ডাক্তাররা পরীক্ষা করছেন কিন্তু আমাদের মনে হচ্ছে উনি জগদ্ধাত্রী না, উনি দুর্গা মুখার্জি। তাই আমরা আদালতের কাছে সময় চাইছি, ওনার ভালো করে আমরা পুরো বডি চেক আপ করবো, দরকার পড়লে ওনার ডিএনএ টেস্ট করাবো। এই কথা বলতে তখন হঠাৎ করে মুখোশধারী একজন উঠে দাঁড়ায়, পুরো কালো কাপড়ে মুখটা ঢাকা। আর তখন বলতে লাগলো, জজ সাহেব আমি কিছু বলতে চাই। জজ সাহেব তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আপনি কাঠগড়ায় এসে বলুন। এ কথা বলতে তখন সে কাঠগড়া চলে আসে। আর সেখানে এসে সে যখনই তার মা মুখের কালো কাপড়টা সরায় তখন সবাই দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, জজ সাহেব আমি হলাম দুর্গা মুখার্জি, আমি স্বয়ম্ভু মুখার্জি আর জগদ্ধাত্রী মুখার্জির কন্যা সন্তান। আমার মায়ের সাথে যে যে অন্যায় হয়েছে আমি আজকে সব সত্য খুলে বলবো। তারপরে দুর্গা বলতে লাগলো, আমার মাকে না অপারেশন থিয়েটারে যখন নিয়ে যাওয়া হয় তখন একজন বিশেষ ডাক্তার তাকে অপারেশন করার কথা ছিল, কিন্তু তাকেও সেখানে খুন করা হয়। তখনও কিন্তু মামলা করা হয়েছিল, কিন্তু কোনো বিচার পায়নি। এরপরে আমার মা সারা জীবনটা হুইল চেয়ারে কেটে যায়। আর আমাকে ছোটবেলায় আমার দাদু রাজনাথ মুখার্জি আর আমার পিসিমণি আমাকে অনাথ আশ্রমে রেখে আসে। আর আমার সমস্ত যে খরচ সেগুলো পিসিমণি চালাতো, সমস্ত যাবতীয় টাকা পয়সা সব কিছু পিসিমণি দিত। তারপর 20 বছর পর আমি ওই বাড়িতে ফিরে আসি। ওই বাড়িতে ফিরে আসার পরে যখন আমাকে কোম্পানির দায়িত্বটা দেওয়া হয় তখনও আমাকে গুলি করা হয়। আর আমার মাকে বারবার করে দিব্যা সেন মেরে ফেলার চেষ্টা করে। এক পর্যায়ে এক সময় আমার মাকে তুলে নিয়ে গিয়েছিল, আর তখন আমি গিয়ে আমার মাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। আমার মাকে বারবার খুন করার চেষ্টা করেছে ওই দিব্যা সেন। ওই দিব্যা সেন খুনি, অপরাধী, আর ওর সাথে যারা জড়িত আছে তারা সবাই ওকে হেল্প করেছে, ওরা সবাই খুনি। মাননীয় ধর্ম অবতার, আমি আপনার কাছে হাত জোর করে মিনতি করছি, আমি আমার মায়ের উপযুক্ত শাস্তি চাই। আমার মাকে যারা এমন অবস্থা করেছে তাদেরকে যেন আদালত উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে, আমি শুধু এটাই চাইছি। তখন জজ সাহেব সমস্ত কিছু শুনে তো অবাক হয়ে গেছে। তখনই দিব্যার উকিল বলতে লাগলো, আমি না কিছুদিন সময় চাইছি, আমার মক্কেলের জন্য আমি কিছু একটা ব্যবস্থা করার উপযুক্ত প্রমাণ জোগাড় করার চেষ্টা করছি, আমাকে দয়া করে কিছুদিন সময় দেওয়ার অনুরোধ রইল। তখন জজ সাহেব বলতে লাগলো, ঠিক আছে, আজকের মতো কোর্ট এখানে মুলতবি ঘোষণা করা হলো, আপনাদেরকে সময় দেওয়া হলো, নেক্সট ডেটে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তখন জজ সাহেব চলে গেলে দিব্যা সেন চলে যেতে লাগলে তখনই দুর্গা বলতে লাগলো, দাঁড়াও দিব্যা সেন, কোথায় পালিয়ে যাচ্ছ, কোথায় পালিয়ে যাচ্ছ? তোমার শাস্তির ব্যবস্থা হবে। আর তুমি কি বলেছিলে, কি বলেছিলে তুমি? তুমি বলেছিলে না কালকে সকালবেলা হেডলাইন হবে? আর তুমি কি হেডলাইন করবে? হেডলাইন তো করবে কৌশিকী, এখানে স্বয়ং দাঁড়িয়ে আছে। কৌশিকী তখন এসে বলতে লাগলো, দিব্যা সেন, অনেক অন্যায় করেছো, অনেক অপরাধ করেছো, অপরাধের বেড়া জালে না তুমি জড়িয়ে পড়েছো, তুমি আর নিজেকে কোনোদিন ছাড়াতে পারবে না, তোমার শাস্তি তো হবে। আর কালকের হেডলাইনটা আমি লিখবো, সমস্ত পত্রিকা সমস্ত কিছুতে তোমার নামে লেখালেখি হবে, তোমাকে চতুর্দিক থেকে এমনভাবে জালে পেঁচিয়ে রাখবো না তুমি আর কোনোদিন মুক্ত হতে পারবে না। আর কাকুমণি, তোমাকে একটা কথা বলি, তুমি কি বাড়ি যাবে না এখানে দাঁড়িয়ে থাকবে? এবার না হয় আমাদের ঝামেলাটা বাড়ি গিয়ে মিটাই, আর মেহেন্দি তুমিও বাড়ি চলো, সব প্রবলেম না হয় বাড়িতে গিয়ে আমরা সমস্যার সমাধানটা করে ফেলি, এখন বাড়ি যাবে তো? তখন এই কথা শুনে মেহেন্দি আর বৈদেহী বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। এদিকে দুর্গাকে বলতে লাগলো, এই দুর্গা চল, এবার তো আমাদেরকে যেতে হবে। দুর্গা তখন তার মায়ের কাছে এসে মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা দেখ দেখ, তোর অপরাধীদের এবার আমি শাস্তির ব্যবস্থা করে ফেলেছি, ওদেরকে না আর এই শাস্তি থেকে কেউ মুক্ত করতে পারবে না, এই দিব্যা সেনের না উপযুক্ত শাস্তি হবে, তুই দেখিস। তো এই কথা বললে তখন জগদ্ধাত্রী চোখ দিয়ে জল পড়তে থাকে। কৌশিকী তখন বলতে লাগলো, এ দুর্গা, দুর্গা চল, গাড়ি দাঁড়িয়ে আছে তো, আমাদেরকে তো যেতে হবে, তোর বাবাকে নিয়ে তুই গাড়িতে গিয়ে বস, আমি এক্ষুনি জগদ্ধাত্রীকে নিয়ে আসছি, যা। দুর্গা তখন বলতে লাগলো, হ্যাঁ কৌশিকী, আমি আদালতে দাঁড়িয়ে আজকে আমার মায়ের সামনে প্রতিজ্ঞা করছি, এই।